হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছেন বন্ধুরা? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনারা সবাই সবসময় ভালো থাকেন আর সেটা চাই। তো এখন আপনাদের সাথে নতুন একটি টিপস শেয়ার করব। টিপসটি খুবই একটি সুন্দর টিপস, আশা করি আপনাদের সবার খুব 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 খুবই ভালো লাগবে। তো টিপসটি শেয়ার করার আগে বলে রাখি যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। তো টিপসটি হলো, আমরা অনেক ছবিতে দেখি, অনেক ইংলিশ ছবিতে দেখি যে বিভিন্ন ধরনের অ্যানিমেশন ফিট করা হয়। ওই টিপসটি এখন আপনাদের সাথে শেয়ার করব। তো টিপসটি শেয়ার করে বলে রাখি যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি। প্রথমে আপনাকে দেখুন, প্রথম আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোরে যাবেন। তো গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনি লিখবেন এফএক্স গুরু। তো লেখার পর প্রথম যে অ্যাপ্লিকেশনটা আপনি পাবেন, একেবারে প্রথম এই যে এটা, এটা আপনি ইনস্টল করবেন। তো আমার ইনস্টল করা আছে, আমি আর ইনস্টল করতে চাই না। তো এটা দেখুন, টেন মিলিয়ন বার ডাউনলোড ডাউনলোড হচ্ছে, আর ninety point four point four. তাহলে আপনারা বুঝতে পারছেন এটা কত জনপ্রিয় একটি সফটওয়্যার। আর এখানে রিভিউ, এখানে রিভিউ হাইলাইটগুলো দেখুন, অনেক সুন্দর। ঠিক আছে, এটা একটি খুবই সুন্দর অ্যাপ, আশা করি আপনারা ব্যবহার করে অনেক মজা পাবেন। তো চলুন শুরু করি। প্রথমে আপনার ইনস্টল হওয়ার পর এখান থেকে আপনাকে অবশ্যই ওপেনে ক্লিক করতে হবে। তো আমরা ওপেনে দিলাম। তো দেওয়ার পর এখান থেকে অবশ্যই স্টার্ট, এখান থেকে অবশ্যই আপনাকে স্টার্ট সিলেক্ট করতে হবে। তো স্টার্টে দেওয়ার পর আপনি এখানে অনেক এফেক্টস দেখতে পাবেন, কিন্তু এগুলো কিছু কিছু টাকা দিয়ে কিনতে হয়। তো যদি কিছু টাকা দিয়ে কিনতে হয়, তো আপনার যেগুলো দেখবেন আপনি এই কালারের, এগুলো আপনি সিলেক্ট করবেন না। আমি মনে করুন এখান থেকে এটা আমি সিলেক্ট করলাম, করার পর এখান থেকে স্টার্ট দেব। তো এটা ডাউনলোড হতে কিছু সময় নেবে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমাদের ডাউনলোড হচ্ছে, যত ডাউনলোড হতে একটু সময় নেবে। শুরু হয়ে গেছে আমাদের ডাউনলোড। তো অ্যাপটি খুবই একটি সুন্দর অ্যাপ। বন্ধুরা, আমাদের ডাউনলোড হয়ে গেছে, এফেক্টসটা আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, এখান থেকে আমাদের স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। তো আমরা স্টার্ট বাটনে ক্লিক করলাম।
যদিও আমার স্ক্রিনটা ঘুরানো আছে, তো এখান থেকে এটা করে দিই। তো এরকম আসার পর আপনাকে অবশ্যই এখানে এই যে রেকর্ড লেখা দেখুন, এখানে অবশ্যই আপনাকে ক্লিক করতে হবে। তো আমার এখন হবে না, কারণ আমার এখন স্ক্রিন রেকর্ডারটা চালু করা আছে সেই জন্য। তো আপনারা আমার স্ক্রিন রেকর্ডারটা চালু করা আছে এই জন্য আমার এখন হবে না। তো আপনারা অবশ্যই এটা বন্ধ, রেকর্ডিংটা বন্ধ করার পর আপনাদের আশা করি হবে। তো আমি এখন রেকর্ডিংটা একটু অফ করে তারপর আপনাদের পরের স্টেপটা দেখাইতেছি যে কিভাবে এটা হয়। তো চলুন। তো আপনাদের রেকর্ডিং হওয়ার পর এরকম আসবে, এরকম আসবে আপনি আপনাদের রেকর্ডিং হওয়ার পরে এরকম আসবে। তো আপনি এখান থেকে হাই দিতে পারেন, লো কোয়ালিটি দিতে পারেন, তারপর এখান থেকে আপনি এগুলো চেঞ্জ করে নিতে পারেন, ভিডিও ফিল্টার। তো এখান থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিতে পারেন, সব কিছু আপনার ব্যাপার, আপনি যেটা খুশি সেটা দিতে পারেন। তো এখন অবশ্যই আপনাকে এখান থেকে ওকে দিতে হবে। আমরা এখান থেকে ওকে দেবো। ওকে দেওয়ার পর আমাদের একটু সময় প্রসেস নিতে আছে, একশো পার্সেন্ট পর্যন্ত ওয়েট করতে হবে। তো দেখুন আমাদের হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। এখন আপনাদের আমি এটা আপনাদের প্লে করে দেখাই। তো এই যে দেখুন আমাদের অ্যাপ এটা, এই যে দেখুন, দেখছেন এটা খুব খুব খুবই একটি জনপ্রিয় অ্যাপ। আশা করি এখান থেকে আপনারা শেয়ারও করতে পারেন এখান থেকে। তো আশা করি আপনাদের অ্যাপটি অনেক।